আজকে আমরা আসছি ঝিনাইদহ জেলার ভেতর ভাটই বাজার পাটের হাটে। যে বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী বাজার দরের আপডেট পেতে হলে। আজকে বাজারে কিন্তু আমদানি অনেক ভালো আর কি, দেখতে পাচ্ছেন আমদানি অনেক, পাটের আর কি আগের তুলনায় বেশি। হুম, তা দাম দর কেমন হয়েছে? দাম দর কেমন হয়েছে?
35.5।
3550 টাকা। আচ্ছা,
ব্যবসা করো।
বাজারে দেখতে পাচ্ছেন পাট। পাট ভালো পাট আছে বাজারে। আজকে বাজারে পাটের অবস্থা দেখেন, অনেক পাট কিন্তু বাজারে আজকে। বাজারে পাট প্রচুর পাট, পাটের অবস্থা দেখেন। বাজারে পাট অনেক আসছে, হ্যাঁ, এই জন্য মনে হয় দামটা একটু কমে গেছে।
পাটের দাম 3200 থেকে 35।
3200 থেকে 3500। আচ্ছা, দাম এই যে আমদানির জন্য কম নাকি?
এই লেগে আমদানি কমই, আমদানি খুব বেশি নাই, আমদানি কমই।
তা পাট তো অনেক আসছে দেখতেছি।
হ্যাঁ, ওই যাই আছে একটুক পাট আবার হয়, এই হাটে হয় না, কয়টা পাট, 300 মন পাটও হবে না।
আচ্ছা,
কিনা করে দে কম।
আচ্ছা,
3200 থেকে 35।
3200 থেকে 35। আচ্ছা আচ্ছা, সেই পাটটা কত বিক্রি করলো?
হ্যাঁ, 400 400 3400।
পাটটা কত বিক্রি করলো? 3400 টাকা। আচ্ছা, পাটে একটু দাগ দাগ আছে, হ্যাঁ, দাগ দাগ ভাব আছে পাটে, এই জন্য। সামনে কটা পাট রয়েছে দেখি এগুলোর দাম কেমন কি চলতেছে, পাটগুলোর কেমন কি দাম হয়েছে দেখি, শুনে দেখি দাম। এই পাটটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটির পাট একটা। চাচা, পাটটার দাম কত হয়েছে?
3600।
3600 টাকা। আচ্ছা, ভালো কোয়ালিটির পাট, 3600 টাকা। বাজারে আছে কিন্তু পাট, প্রচুর পাট আসছে দেখতে পাচ্ছেন।
পাটের বাজার দাম দর হয়েছে নাকি? পাটের
দাম দর করছে না রে ভাই,
বলতে চাই না।
ও আইসি দুর্বল হয়ে গিয়ে বলে।
পাট তো অনেক রয়েছে বাজারে, দাম দরই বলে বলেনি। পাটের মালিকানাও তো এখানে নেই, দেখি শুনি কয়েকজনের কাছ থেকে। হ্যাঁ, পাটের দাম দর কি হয়েছে?
পাটের আজ খদ্দেরই নেই,
খদ্দেরই নেই। পাট তো প্রচুর দেখতেছি বাজারে,
পাটের খুব আমদানি। ভালোটা বিকাশে 3400 এক নম্বর,
ভালোটা এত কমে
আর এ বিকাশে 3000 3100।
3000 3100। আচ্ছা,
খদ্দেরই বাঁচিনি দেবো তাকে।
বাজারে পাট অনেক তো, এই জন্য আর কি দাম দর মনে হচ্ছে কম।
হ্যাঁ, বাজার কম।
তো দেখি ব্যাপারীর কাছে শুনি, দেখি কেমন কি বলতেছে। আচ্ছা ঠিক। সাসারে যে স্লিপ দিয়েছে একটা 3620 টাকা পর্যন্ত দাম দিছে। আজকে বাজারে পাটের দাম সর্বোচ্চ 3650 থেকে সর্বনিম্ন হচ্ছে 3200 টাকা পর্যন্ত পাটের দাম আছে আজকে বাজারে, সর্বোচ্চ আর সর্বনিম্ন এইরকমই দাম চলতেছে বাজারে।